ভাই ভাই
টাকা দিবি না?
আরে মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না, আপনি আমার চিনেন?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। ভিডিওটির টাইটেল হচ্ছে চেয়ারম্যানের ছেলে। ভিডিওটি ধারণ করেছে ফ্রি মাইন্ড। খুবই চমৎকার একটা ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা চেক আউট করতে পারেন। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। বর্তমানে ছেলেপেলেরা কীরকম বেয়াদব হয় এই ভিডিওটা দেখলে আপনারা অনেক একটা শিক্ষণীয় ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমরা বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা কিন্তু ভিডিওটা দেখতে পাচ্ছেন,
দাঁড়া,
ভাই ভাই টাকা দিবি না?
আরে মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
ছেলেটাকে মারছে
একটু দাঁড়ান তো, দাঁড়ান, ওই সামনে।
একটা সিগারেট দে তো। কিরে বেটা, তোরা কখন থেকে কইতাছি একটা সিগারেট দিতে দেস না কে?
ও এলাকার গ্যাংস্টার,
দিচ্ছি ভাই। কি সিগারেট দেবো?
এই বেটা, কি সিগারেট মানি? এলাকার সব মানুষে জানে আমি কি সিগারেট খাই, তুই আমার জিজ্ঞেস করছিস আমি কি সিগারেট খাই না? বেনসন খাই, বেনসন, বেনসন দে।
অনেক বেয়াদব,
দিতেছি ভাই।
আরে বেটা চালু দেস না,
বিন্দু পরিমাণ কোনো ধৈর্য নেই ছেলেটার ভিতরে, পুরো অস্থির।
লাইটার কই, লাইটার দে, নাকি এটাও চাই নিতে হইব? কি রে ভাই, এত সময় লাগে কি লেগে বুঝলাম না তো কাহিনী।
বন্ধুরা, ভিডিওটি খুবই শিক্ষামূলক একটি ভিডিও, অবশ্যই ধৈর্য সহকারে শেষ ভিডিও সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ফাঁকে জ্বালান,
কেন ভাই, সমস্যা কি?
দাও ম্যাচ দাও ভাই, আর টাকাটা দাও।
সমস্যা কি?
ফাঁকে জ্বালান।
এ দাঁড়ান তো, টাকা মানে কিসের টাকা দিব?
সিগারেট টাকা দাও।
ওটা খাতা লেখা রাখ,
আর লিখে রাখতে পারবো না, টাকা দাও, আমার টাকা দাও।
লেখা রাখতে পারবো না মানে? কি রে তোর ব্যবহার এরম না কে?
সিগারেট টাকা দাও, লিখে রাখতে রাখতে খাতা ভরে আলাসি।
খাতায় লেখা রাখ কইছি, কালকে দিমু, যা সর, ঝামেলা করিস না।
এক টাকা বাকি দেবো না আমি, আমার সিগারেট টাকা দাও।
বাকি দিবে না মানে?
আমার দোকানে
ওরে বাপরে, কি
বেটা তোর
মাল আছে,
পাওয়ার!
শাটারে বন্ধ করে দিন, তোর শাটার বন্ধ করে
চেয়ারম্যান ছেলে হওয়াতে পুরো দোকানপাট
এই
দিন,
সব বন্ধ করে দিতেছে।
বড়,
দোকান বন্ধ করে দিন সব।
কি শুরু করছে এটা?
আজকে থেকে তোর দোকান বন্ধ, দোকানদারি বন্ধ করে দিন। মানুষ চিনোস?
তা আমার টাকা দেবে না?
হ্যাঁ, টাকা দিব মানে? কিসের?
খাইয়ে তো একবার দোকান তো ধ্বংস করে ফেলছো।
100 বার খামো, যত মন চায় তত খামো, টাকা দিব কে? আমরা বাপে দিব, সমস্যা আছে? যা সর, সামনে থেকে সর। দোকান খুল। কি হইছে ভাই
এখানে বক।
বুঝলাম না দোকানে আপনি গায়ে হাত দিতে,
ওরা তো দুটো থাপ্পড় দেওয়া উচিত।
কিসের রংবাজি তোর? এই তোর কিসের রংবাজি এখানে? এই তোর কিসের রংবাজি? এদিকে
দাঁড়া,
ভাই ভাই
টাকা দিবি না? এই ক টাকা দিবি না?
বুঝলাম না তো ভাই আপনি।
চুপ, চুপ কর, এই আগে দিকে ভালো করে দিকে, এই চুপ কর, দাঁড়া, এই উঠ,
ভাই
ছাড়েন মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
পাওয়ার কই গেল তখন, সব পাওয়ার তো শেষ।
ছাড়েন মিয়া, আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন বুঝলাম না, আপনি আমার চিনেন মিয়া?
প্রত্যেকটা গ্রামে বন্ধুরা এমন একটি লোক থাকা উচিত,
এই দাঁড়া, একটা কথা বলবি না, একটা কথা বলবি না। ভাই, এই ছেলেটা
কি হইছে?
কে এটা ভাই?
কে?
দাঁড়া, আমি আমার বাপেরে কল দিতেছি,
এই দাঁড়া,
চেয়ারম্যানের ছেলে তার
এদিকে
এখানে দাঁড়া, একদম
বাবাকে ফোন দিবে এখন।
কার সাথে কথা কবি তুই এখানে দাঁড়াই কথা
চুপ,
ভাই থাক,
কর।
এনে খারে কথা কম দেখ।
যাবার হয়ে গেছে থাক।
কে এটা? কে?
ওই রকমে ওই দোকান, আমার দোকান বাকি খায় ও শেষ করে ফেলছে।
তোর লাগে আজকে আমার গায়ে হাত দিল না, তোর দোকান বন্ধ করে দিছি।
একবারে ঠাডা এক কানপট্টি গরম করে ফেলামো কিন্তু।
চুপ, একদম দাঁড়া, এখানে দাঁড়া।
দাঁড়া,
কে কে কার ছেলে?
আমাদের চেয়ারম্যানের ছেলে।
চেয়ারম্যানের ছেলে মানে? এই দাঁড়া, কারো ফোন দাস তুই?
আমি আমার বাপেরে কল দিতেছি, দাঁড়া।
তোর বাপের ফোন দে, বাপের আইতে ক।
চুপ, কথা কইস না, আমার মাথা মতো গরম করিস না কিন্তু, নাহলে কিন্তু আজকে সবডির
দেখছেন ভাই বেয়াদবের ইয়া দেখছেন?
বাবার কি পাওয়ার!
খবর আছে কই দিলাম।
ডাক তোর কোন বাপ আছে ডাক।
এ আব্বু কই আপনি? এ তাড়াতাড়ি একটু মন্ডল পাড়ার সামনে আয়েন তো।
হয় যে রফিক মিয়ার দোকানের সামনে দুইটা লোকে
ভাই আপনারা জানতো
এই চুপ করেন মেয়ে আপনি।
আমার গায়ে হাত দিছে।
জানতো।
দাঁড়ান
চালু আয়, চালু আয়, আজকে কিন্তু আমি ওকে খবর করে ছাড়বো বাবা। আমার কিন্তু আমার গায়ে হাত দিছে, তুমি বুঝতেছো না, আমার পুরো মাথা নষ্ট হয়ে রয়েছে। তাড়াতাড়ি আও,
শালা চেহারা দেখছস? একজন চেয়ারম্যানের
এই তুমি বাসায় যাও।
আইতাছে আজকে দেখ কি অবস্থা।
একজন চেয়ারম্যানের ছেলে দেখ কিরকম গাঞ্জা খোরের মতো চেহারা।
ভাই আপনারা যান, ভাই আপনারা যান, আপনি দোকানে ফাঁকে যান, আপনি দোকানে ফাঁকে যান
এই আপনি যান তো, আপনি দোকানে যান। এই যান মিয়া,
ভাই, আপনি কিসের ভয়
ভাই।
আপনি
করতেছেন?
এনো দাঁড়া, এনো দাঁড়া, এনতে
এত ভয় করতেছেন কেন?
ভয় করতেছেন?
যাইস না, এনো দাঁড়া, আইতাছে আমার বাপে আইতাছে,
এই আসি আমরা, আসি।
আমরা এখানে আছি, সমস্যা নাই, আমরা এখানেই থাকবো।
আইতাছে।
ভাই
তোর বাপের সাথে যদি তোর আরো কোনো বাপ থাকে,
এই যে আব্বু তা আয়ো, এই যে এই দুইজন আমার গায়ে হাত
কি হইছে এখানে? কি হইছে?
চেয়ারম্যান সাহেব আসছে, এখনই দেখতে পারবেন কি
দিছে, এই দুইজন।
এই আমার পোলার গায়ে হাত দিছেন কি লেগা?
হবে ভিডিওটাতে। অবশ্যই ধৈর্য সহকারে শেষ ভিডিওটি দেখবেন।
আপনার পোলার গায়ে হাত দিছে, আরো মারমু আপনার পোলারে।
আমার পোলার আপনারা আমার
আব্বা আমি কিন্তু অনেক ওর কিন্তু খাইলাম, ও আমার গায়ে হাত দিছে, আমি ওর খাইলাম।
ওই আমি কথা কইতাছি এখানে দাঁড়া। এ কি হইছে? আমার পোলার গায়ে হাত দিলেন কি লেগা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা।
আপনি কি ওর বাবা? সত্যি আপনি ওর বাবা?
আমার তো
আপনি এলাকার চেয়ারম্যান?
হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান।
আচ্ছা একটু বসেন এখানে,
বসতে হবে না, এখানে দাঁড়াই কথা বলেন।
আমি কয়েকটা কথা বলি, একটু শোনেন।
বাবা ওরে কিছু কও আব্বা,
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ,
এই তুই চুপ থাক।
আমার কিন্তু মাথা মধ্যে
এই আস্তে কথা বলেন।
আমার ইচ্ছে করতেছে কি জানেন, আমার ইচ্ছে করতেছে আপনার এই যে মানে গুণধর বেয়াদব ছেলেটাকে ইচ্ছে মতো বানাই,
থামো না।
এই আমার
জানেন?
চেয়ারম্যানের সামনে চেয়ারম্যানের ছেলেকে থাপ্পড়
সামনে আমার ছেলের গায়ে হাত দিচ্ছেন, আপনাকে এত বড় সাহস দিতে কে?
দেখছো বাবা।
মেরে দিল।
আমার ক্ষমতা আছে বিধায় আমি আপনার সামনেই আপনার সন্তানকে হাত দিচ্ছি।
ভাইটার অবশ্যই প্রশংসা করতে হবে, সে খুবই একজন
কি ক্ষমতা আছে আপনার?
আচ্ছা, আপনি আপনার সন্তানকে খুব আদর দিয়ে যত্ন দিয়ে বড় করতেছেন, তাই
বিচক্ষণ ব্যক্তি।
হ্যাঁ অবশ্যই।
না? এ তো বেয়াদব।
কি বেয়াদবি করছে আপনাদের সঙ্গে? আমার ছেলের গায়ে আপনি হাত দিবেন?
কথা ঠিক বন্ধু, তুমি বলো,
আব্বা তুমি কিছু কইবা নালে কিন্তু আমি কিন্তু হিট করে দিব আব্বা।
হিট করে দিব
ওই তোরে চুপ করতে কইছি না, আমি দেখতেছি।
তুমি বলো, বলো।
আপনি কি সত্যি ওর বাবা?
এই দোকানদার ভাই এদিকে আসেন,
হ্যাঁ আমি ওর বাবা।
আপনি যদি ওর বাবা হয়ে থাকেন,
এসেন এদিকে আসেন।
হ্যাঁ
আপনার পোলা, আপনি একজন চেয়ারম্যান সাহেব, আপনি এই এলাকার তো চেয়ারম্যান, তাই না?
হ্যাঁ, আমি এই এলাকার চেয়ারম্যান।
তা আপনি চেয়ারম্যান হয়ে আপনার পোলা এরকম একটা পোলা কেমনে বানাইছেন আপনি বলেন তো?
আমার পোলার দোষটা কি আপনারা সেইটা কইবেন? অনেকক্ষণ থেকে কইতাছেন আমার পোলা বেয়াদবি করছে, কি বেয়াদবি করছে এটা কইবেন তো?
আচ্ছা আমি বলতেছি, এই যে লোকটা এই দোকানটা করে খায়,
হ্যাঁ হ্যাঁ, সে তো অনেকদিন থেকেই দোকানদারি করে খায়।
আপনি তো জানেন, আপনার এই ছেলে তার বন্ধু বান্ধব সহকারে নাকি এখানে আসিয়ে বাকি খায়, বাকি খায়, নাম হয় আপনার।
হ্যাঁ আচ্ছা,
আর সব থেকে বড় কথা, আমরা তো ওর থেকে সিনিয়র, তাই না?
অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
আমি কি পারবো আপনার সামনে সিগারেট জ্বালাতে?
না, সেটা তো সম্ভব না।
না,
এটা কি আমার বিবেকে বলবে?
কখনোই না
কিন্তু আপনি কেমন সন্তান জন্ম দিলেন যে বড়দেরকে রেসপেক্ট করতে জানে না, সম্মান দিতে জানে না, আমাদের সামনে সিগারেট খায়। ওকে শুধু বলা হয়েছে যে সিগারেটটা একটু ফাঁকে গিয়ে জ্বালাও, নিষেধও করা হয় নাই যে খেও না, ফাঁকে গিয়ে জ্বালাও। আর ওই বলতিছে আমি চেয়ারম্যানের ছেলে, আমি যা করি সব ঠিক, আমার কাছে কেউ বাধা দিতে পারবে না। এরপর আমি আপনার ছেলের গায়ে হাত তুলছি। এবার যদি আপনি মনে করেন যে আমি অন্যায় করছি, আমি আপনার ছেলের কাছে ক্ষমা চাব।
ভাই।
আর যদি দাঁড়ান, আর যদি মনে করেন যে আপনার ছেলে অন্যায় করছে, আপনি যা বিচার করবেন করেন।
এই আপনাদের কি মাথা নষ্ট হয়েছে? এই এতটুকু একটা ছেলে সিগারেট খায়, আপনার কি মাথা নষ্ট হয়েছে ভাই?
মানে উনি বিশ্বাস করতে না যে ওনার ছেলে সিগারেট খায়,
হ্যাঁ
ভাই আমি আগে জানতাম যে চেয়ারম্যান সাহেব আসলে ওনার সুপুত্র যে, উনি বিশ্বাস করবেন না ওনার ছেলে যে সিগারেট খায়।
কি আপনি দোকানদারের কাছ থেকে শোনেন।
এ ভাই আসলে কেউ সিগারেট খায়?
হ্যাঁ সিগারেট, সিগারেট এখানে যে
ও এই যে সিগারেট আছে,
এই যে দেখেন এখন সিগারেটটা ধরাইছে মাত্র, দেখেন।
আমার শাটার মাটার সব বন্ধ করে দিয়েছে, দোকান বন্ধ করে দিয়েছে।
তাও কি ব্যঞ্জন সিগারেট খায় আপনার ছেলে?
ব্যঞ্জন সিগারেট?
জি।
বেনসন খায়।
ভাই আরে আপনি মারছেন?
অবশ্যই।
মারছেন আপনি?
হ্যাঁ, আমি মারছি,
কয়টা মারছেন? কয়টা মারছেন সেইটা কোন আমারে? কয়টা মারছেন?
দুইটা থাপ্পড় দিছে, মাত্র দুইটা
দুইটা থাপ্পড় দিছি।
দুইটা থাপ্পড় দিছেন,
থাপ্পড় দিছে।
হ্যাঁ
আরো দুইটা লাগান, লাগান আমার সামনে দুইটা লাগান, লাগান, আপনারে কইছি লাগান, লাগাইতে কইছি লাগান।
না, আমরা লাগামো না।
ভাই
আপনার ছেলেরা যদি আপনি নিজে মানুষ না করতে পারেন
এই ভাই, একটু দাঁড়ান তো, দাঁড়ান, ওই সামনে আয়।
একদম উচিত শিক্ষা হয়েছে।
এদিকে আয়। সিগারেট খাস, বয়স হইছে, বড়দের সম্মান করতে জানোস না, এদিকে আয়, সামনে আয়, সামনে বেটা। এই এত বড় সাহস দিছে কে? তুই একটা ছোট্ট একটা পোলা হইয়া আমার মান সম্মান খাইছস খাইছস, এখানে আইসা আবার এই সিনিয়রদের সামনে সিগারেট খাস।
বন্ধুরা, খুবই শিক্ষামূলক একটি ভিডিও।
ওই তোর এত বড় সাহস দিছে কে রে? ভাই এই পোলারে জন্ম দিয়ে মানে আমার ভুল হইছে, কি যে করতাম এখন।
শোনেন, আপনাদের মতো অনেক গার্ডিয়ান আছে যারা তাদের সন্তানরা কোথায় যায় কি করে এই খোঁজগুলো রাখে না। কিন্তু আপনাদের সবার উচিত সন্তানদেরকে আদর্শ শিক্ষা দিয়ে শিক্ষিত করেন। লেখাপড়া শিখায় কি করবেন? দেখেন তো আপনার সন্তানের চেহারাটা দেখছেন, একে যে কেউ দেখলেই মনে করবে যে কোনো এক বস্তি থেকে উঠে আসছে, টোকাইদের সঙ্গে চলাফেরা। কেন ভাই? আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার পুরো এলাকাতেই আপনার মান সম্মান আছে, এলাকার মানুষ আপনাকে ভালোবাসে।
অবশ্যই
তাহলে আপনার ছেলে দিনের পর দিন আপনার নাম ভাঙিয়ে অপবাদ করে মানে অপকর্ম করে যাবে, মানুষ কি আপনাকে ভালো বলবে বলেন?
প্রত্যেকটা পিতামাতারই খেয়াল রাখা উচিত যে তার ছেলেটা কি করছে।
আমি যখন ওর গায়ে হাত তুলি তখন ও আমাকে কিন্তু অনেক বড় বড় কথা বলছে। আসলে সম্মান পাইতে গেলে সম্মান দিতে হয়।
অবশ্যই অবশ্যই
আপনি জীবনে যাই করবেন, যদি এরকম একটা কুলাঙ্গার আপনার ঘরে থাকে, আপনি কোনো লাভ পাবেন না।
কোনো সম্মানই পাইব না।
পাবে? কোনো সম্মানই পাবেন না।
আজকে দেখেন এই যে আপনি একজন সম্মানী ব্যক্তি, কত হাজার হাজার মানুষ এখন দেখতেছে, বলেন এই যে কত মানুষ আপনার ফুলারে আপনার সহ দেখতেছে যে বেয়াদবিটা করছে,
আপনি দেখেন, এই দেখছেন কত মানুষ, এই যে এই মানুষগুলা, এটা কি আপনার জন্য ভালো হলো?
ভাই
ভাই আমি একটু কথা বলি, কারণ আমার দোকান অনেক টাকা বাকি আছে, ওই টাকাটা।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা এই যে শোনেন, যত টাকা বাকি খাইছে শুধু আপনার নাম ভাঙ্গাইছে আর চলছে, এটা কি ঠিক?
ভাই
এই দেখছো তোমার বাবার অবস্থাটা দেখছো, একটা মুখটার দিকে দেখো। আমি তোমার গায়ে হাত তুলছি সেজন্য আমি সরি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তবে তোমাকে আজকে সবার সামনে ওয়াদা করতে হবে, জীবনে যতদিন বাঁচবে বাবা মায়ের সম্মান যেন অক্ষুণ্ণ থাকে সেভাবে তোমাকে চলতে হবে। তুমি দোকানদারের সাথে অনেক রাব ব্যবহার করছো, তার দোকানের ঝাপটা তুমি ঝুপ করে ফালা দিছো, তাকে ব্যবসা করতে দিবে না।
দোকান বন্ধ করে দিচ্ছে ডাইরেক্ট।
তুমি ওনার কাছে সরি বলবে, তোমার গায়ে আমরা হাত তুলবো না, আমাদের কাছে তোমার সরি বলতে হবে না। ভাই আপনি আপনার সন্তানকে নিয়ে যান, যান,
ভাই আর বললেন না, অনেক বলছেন।
যাও।
আরে তোর আজকে থেকে এই মুহূর্ত থেকে তোর বাড়িতে ঢোকা বন্ধ। যখন ভালো হইতে পারবি, ভদ্র হইতে পারবি, তখন আমার বাড়িতে আসবি, তাছাড়া তোর
অবশ্যই, ঠিক ঠিক।
বাবা আমি আর ভুল করতাম না বাবা, আমি আর ভুল করতাম ভাই, আমার মাফ করে দাও ভাই,
কোনো ক্ষমা নেই। যা, তুই যেদিক দু চোখ যা চলে যা, যা।
আচ্ছা ঠিক আছে,
তুমি এটা আব্রু কর না আমার বাড়িতে দিতে।
আমার টাকা
আমি দিয়ে দিব, আব্বা দিলে দিয়ে দিব।
চেয়ারম্যান সাহেব উনি কত টাকা পাইবো টাকাটা দিয়ে দিয়েন।
যান যান,
আচ্ছা ভাই কত টাকা আছে?
লেখা আছে খাতায়।
আমি দিয়ে দিব, যা টাকা আমি দিয়ে দিব, সমস্যা নেই।
এই যাও যাও, এই যাও, শোনেন যান, এবারের মতো ওকে ক্ষমা করে দেন, আর নেক্সট টাইম এরকম।
ভাই আপনি আমার মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, যান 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 আপনি যান,
যাও যাও।
যাও।
এই যান আপনি দোকানে যান।
তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতে পাইলেন, খুবই চমৎকার একটি শিক্ষণীয় ভিডিও। আসলে প্রত্যেকটা পিতামাতারই তার সন্তানের প্রতি খেয়াল রাখা উচিত যে তার ছেলেটা বাইরে যে কোন ধরনের ছেলে মেয়েদের সাথে চলতেছে এবং সে কীরকম চলতেছে, এগুলো প্রত্যেকটা পিতামাতার খেয়াল রাখার অতি প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আবারও দেখা হবে কিন্তু নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।